Hello friends, welcome back to my channel. Good evening. Arpita's lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, তো সন্ধে মোটামুটি 9টার মতন বেজে গেছে। রাত্রি, সন্ধে বলবো না, রাত্রি বলবো। আর দেখো জগদ্ধাত্রী পুজোর প্রসেশন বেরিয়ে পড়েছে আমাদের এলাকায় এবং সমস্ত পুজো কমিটির মেম্বাররা রয়েছে এবং সমস্ত পুজো কমিটির যারা সদস্য রয়েছেন এবং যারা বড়রা রয়েছেন প্রত্যেকেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে আর কেউ স্কিপ করবে না। ব্লগটার শেষে কিন্তু একটা দারুণ চমক তোমাদের জন্য অপেক্ষা করছে। কি দারুণ না! আমার তো ব্যান্ড পার্টি দেখলে নিজেই নাচতে শুরু করে দিতে ইচ্ছা করে। আর এই দেখো আস্তে আস্তে সমস্ত আলোক সজ্জা এগিয়ে চলেছে আমাদের মানে ঠাকুরের আগে আর কি, এই সমস্ত আলোকসজ্জা ব্যান্ড পার্টি সমস্ত আছে। আর এদিকে দেখো সমস্ত কলাকুশলীরাও চলে এসেছে তাদের সমস্ত শিল্পী সত্তাকে উজাড় করে দিতে আমাদের সামনে। তো চলো একটা বর্ণাঢ্য শোভাযাত্রার অংশীদার হও তোমরা, আশা করি ভালো লাগবে। কিছু বলার নেই, এখানে ছোট থেকে বড় সবাই ডিজে ডান্স করছে এবং বুঝতেই পারছো ডিজে ডান্স মানে হচ্ছে এই যে দেখো সমস্ত মেয়েরা একসাথে ডান্স করছে। আর এদিকে দেখো আমাদের প্রতিমা এগিয়ে চলেছে, কিন্তু বিসর্জন তো স্বাভাবিকভাবেই আজকে হবে না, হবে কিন্তু পরের দিন দুপুরবেলা সাধারণভাবে বিসর্জন হয়। প্রসেশন হয়ে যাওয়ার পরে সমস্ত ঠাকুরগুলো আর কি তাদের প্যান্ডেলেই থাকে। তো ঠিক আছে, চলো এই আমাদের ঠাকুরকে নতুনভাবে আরও সজ্জা করা হয়েছে, সজ্জা করানো হয়েছে। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমাদের চন্দননগরের সঙ্গে কিন্তু আমাদের এই শোভাযাত্রার তোমরা কেউ তুলনা করতে যেও না, কারণ প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা কিছু বিশেষত্ব থাকে। তো ব্লগটা দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। ঠিক আছে।
দারুণ সমস্ত আলোকসজ্জা তোমরা দেখতেই পাচ্ছ, এবং একের পর এক কি নিখুঁত শিল্পকর্মের মাধ্যমে এই আলোকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। ওম এই শব্দটা তো আমাদের জীবনের সঙ্গে পরিচিত, মহাদেবও আসছেন আলোকসজ্জায়। এবং আমি যেটুকু জানি সেটা হচ্ছে যে আমাদের কিন্তু অনেক আলোকসজ্জা আমাদের ইছাপুরের সমস্ত ইলেকট্রিশিয়ান দাদারাও কিন্তু তৈরি করেছেন, সবটাই যে চন্দননগর থেকে এসছে এমনটা কিন্তু নয়। আর এদিকে দেখো আরও একটা ডিজে বক্স চলছে, সবাই নাচানাচি করছে, দারুণ মজা হচ্ছে এবং দারুণ একটু মানে এনজয় করেছি আর কি এই সন্ধ্যাটা। এবং অনেকটা রাত পর্যন্ত কিন্তু আমরা এই বিসর্জনের যে প্রসেশনটা সেটা কিন্তু দেখেছি। দেখো বন্ধুরা, আমাদের বড় মা, এটা হচ্ছে নবারুণ সংঘ গাজীতলা, মানে এই ঠাকুরটা সবচেয়ে পুরনো ঠাকুর এখানকার। এবং প্রত্যেক বছর এই ঠাকুরের মানে সামনে যখন দাঁড়াই, প্রত্যেকটা ঠাকুরই বলতে পারো, তবে এই ঠাকুরের সামনে যখন দাঁড়াই মানে এত হাইট, মানে মাকে যেন মাথা উঁচু করে দেখতে হচ্ছে এবং একটা কীরকম যেন একটা অদ্ভুত ফিলিং হয়, সেটা যেন সব কিছু তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো আমরা বসে বসে আছি, ওই যে আমার শাশুড়ি মা, আমার মেয়ে, আমি কিছুটা মানে মুখ দেখিয়ে নিচ্ছি ক্যামেরার সামনে। আর প্রচুর ভিড় দেখে বুঝতেই পারছো, সবাই আমরা এক জায়গায় বসে আছি, খুব মজা হয়েছে, আড্ডা মেরেছি, গল্প করেছি। আর এদিকে দেখো আমার ওদিকে বর দাঁড়িয়ে আছে, তাই বরকেও একটু দেখিয়ে দিলাম। ওই দেখো ও সাধারণভাবে ক্যামেরার সামনে আসে না, তো ও আজকে কিছু বলতে পারিনি পুজোর সময় বলে। আর এই দেখো আমার মেয়ে, আমার শাশুড়ি মা সবাই কি কাণ্ড করে যাচ্ছে ক্যামেরা অন করেছি বলে। পাড়া থানার পুলিশ প্রোটেকশনের মধ্যে দিয়েই সমস্ত কিছু কিন্তু আমাদের এই শোভাযাত্রা হয়েছে এবং কোনো রকম যাতে কোনো অসুবিধা গণ্ডগোল যাতে না হয় সব দিকটা কিন্তু সমানভাবে তারা খেয়াল রেখেছিলেন। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো কি সুন্দর লাইটিংগুলো, মানে লাইটিংগুলো খুব মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এবং এমনকি জানো এই লাইটিংগুলোর আয়তন এত বেশি, এ দেখো কি সুন্দর তাজমহল মানে লাইটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এদের আয়তনটা এত বেশি, মানে পাশ দিয়ে না চট করে কেউ যেতে পারছে না, মানে একবার তো আমার সঙ্গে ধাক্কাই লেগে যাচ্ছিল। তো যাই হোক, কি সুন্দর ময়ূর বলো, প্রজাপতি বলো, সব কিছু যেন লাইটের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এদিকে মাও চলেছেন, মায়ের ঘর তো অনেকক্ষণ আগেই বিসর্জন হয়ে গেছে, মাও আমাদের ছেড়ে কৈলাসে চলে গেছেন। তো বুঝতেই পারছো আসছে বছর আবার হবে মা। তো এই অপেক্ষা রেখেই আমরা দিন গুনি সারা বছর। ঠিক আছে, চলো দেখতে থাকো, আর বকবক করছি না, এনজয় করো।
আস্তে আস্তে রাত বাড়ছে এবং আরও কিছুটা এগোলেই তোমরা দেখতে পাবে এখানে দারুণ একটা বর্ণাঢ্য মানে নৃত্য অনুষ্ঠান হয়েছে এবং তারা দারুণ সুন্দরভাবে নেচেছে। তো এখানে আমি কিছু কাটছাট করিনি, পুরোটা দেখতে থাকো। খুব পরিচিত গানের সঙ্গে এনারা নেচেছে। খুব বিভোর হয়ে গিয়েছিলাম। বরাবরই আমার নাচ, এই শিল্পকলাটা ভীষণ পছন্দের এবং দেখতে দেখতে দেখো আরও কিছু আলোকসজ্জা আমাদের সাথে যাচ্ছে আর কি। এবং এরপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। তো অনেকক্ষণই ছিলাম। আর এদিকে দেখো পরপর কিছু মানে একদম মানে আমাদের কিন্তু কোনো অপেক্ষা করতে হয়নি, পরপর ঠাকুররা এসছে, ঠাকুরগুলো এসছে, ডিজে ডান্স হচ্ছে এবং বেশ লাফালাফি হয়েছে, আনন্দ হয়েছে, দারুণ দারুণ ব্যাপার। এবং রবিবারের মানে পুরো সন্ধেটা পুরো জমে গেছে একদম।
দেখো আমাদের এই প্রতিমা কি সুন্দর। আর তোমাদের সাথে তো আমি আমার এখানকার কিছু প্রতিমা শেয়ার করেও ছিলাম। তো এই মুহূর্তে সব জায়গার প্রতিমা হয়তো আমার মনে নেই কোথাকার কোন প্রতিমা, মানে সব মাই তো সমান, মায়ের কোনো জাত হয় না, এরকম একটা ব্যাপার। আর দেখতে দেখতে দেখো আরও আলোকসজ্জা আসছে, যত রাত বাড়ছে তত আলোকসজ্জারও পরিমাণ বেড়েছে, ঠাকুরের পরিমাণও বেড়েছে। আর এটা দেখো আমাদের কি সুন্দর মাকে, আমাদের একদম মানে কি বলবো ঘরের মেয়ে ঘরের মাই মনে হচ্ছে, এবং পুরো তাকে একদম ফুলের শয্যায় সজ্জিত করা হয়েছে এবং অসাধারণ, মানে নতুন কনে বউয়ের মতো দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে। আর প্রত্যেকটা ঠাকুর না নিজস্ব মানে মহিমায় যেন উজ্জ্বল হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে দেখো আস্তে আস্তে যখন রাত বাড়ছে, এই যে আরও মানে কত কত যে লাইটিং আসছে, তোমাদের সাথে তো সব লাইটিংগুলো তো এইভাবে শেয়ার করতে পারিনি, তবে যতটা পেরেছি করেছি। আর প্রত্যেকটা লাইটিংগুলো কিন্তু মানে কত কি বলবো, মানে ছোট্ট ছোট্ট লাইটগুলো আমি এক এক সময় দেখতাম, কিছু ইলেকট্রিশিয়ান দাদারা যখন এই লাইটগুলো বানাতো, কত সময় নিয়ে কত সূক্ষ্ম সূক্ষ্মভাবে এই লাইটের কাজগুলো করতো। আর এদিকে দেখো আরও একটা ডিজে ডান্স চলছে, সবাই মিলে নাচানাচি করছে, ঠিক আছে চলো। গানটা এতটাই পরিচিত যে এই গানের সঙ্গে নাচেনি বা নাচবে না এরকম বোধহয় খুঁজে পাওয়া যাবে না, এবং মাথায় বোতল দিয়ে নাচটা পুরো ভাইরাল হয়ে গেছে। তো আমি দেখছি আর ক্যামেরা করছি, আমারও ভীষণ নাচতে ইচ্ছা করছিল, কিন্তু সত্যি কথা বলছি আর নাচার সুযোগ হয়নি। আর এখানে দেখো এই ডান্সের সঙ্গেই আমাদের মায়ের রূপ, এবং মায়ের রূপটা অনেকটাই বিধ্বস্ত মনে হচ্ছে। আর এত মানে ইলেকট্রিকের তার আছে এদিক ওদিক, তো যাই হোক মাকে যেভাবে সাজানো হয়েছে কি অসাধারণ দেখতে লাগছে। এবং যখন লাস্টে এই মা যখন আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তখন মানে অনেক সময় মুকুট, তারপরে হচ্ছে ওই যে সাজসজ্জাগুলো ছিল আর কি, সেগুলো কিন্তু মানে খুলে গিয়েছিল। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার একদম বাড়ির সামনে চলে এসেছি। এটা কিন্তু অনেকটাই রাত, তখন কটা বাজে জানো, প্রায় 1টা। আর এখানে একটা শো হবে, তো শো এর ব্যাপারটা আমি এই মুহূর্তে কিছু বলবো না, তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে এবং দারুণ জমজমাটি একটা শো তোমরা উপভোগ করবে।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
রণরঙ্গিনী।
রক্তবীজকে বধ করার পর ক্রোধে ফেটে পড়লেন মা, শুরু করলেন প্রলয় নাচ। দেবাদিদেব মহাদেব গেলেন মাকে শান্ত করতে।
চলাকালীন যেন একটা বিপদ হয়ে গিয়েছিল, মানে হতে পারতো খুব বড়সড় বিপদ। মানে আগুনটা না একজনের গায়ে ধরে গিয়েছিল হঠাৎ করেই, তবে খুব জোর সামলে নিয়েছি, না হলে বড়সড় একটা বিপদ ঘটে যেতে পারতো। আমার ভীষণ ভয় লেগে গিয়েছিল। হঠাৎ করে ক্যামেরা করতে করতে আমরা কিছুক্ষণের জন্য প্রায় 5-7 মিনিট 10 মিনিটের জন্য থেমে গিয়েছিলাম। তো দেখো আলটিমেটলি শোটা একদম শেষের, মানে শেষ হয়েই গেছে, বুঝতেই পারছো। তো দেখো আর যেটুকু বাকি আছে, আমি যদিও এই গানটা পুরোটা শ্যুট করিনি, যেটুকু করেছি সেটুকু আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, কথা না বাড়িয়ে চলো দেখো।
যেরকম হয়েছে বলো।
তো আজকের মতো এখানেই ইতি। তো এই প্রসেশনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।